বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো আমার যে ছাদ বাগানে সবজি গাছগুলো আছে, তাতে আমি ঘরোয়া পদ্ধতিতে এই চালের গুঁড়ো দিয়ে অনুখাদ্য তৈরি করে গাছে অ্যাপ্লাই করি, গাছের গোড়ায়। সেটা কেমন করে করি তোমাদের আজকে দেখাবো, সঙ্গে থেকো। এই যে ছাদ বাগানের টমেটো গাছ, টমেটো ধরে আছে। এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছ, ছোট ছোট বেগুন গাছ, শসা গাছ, বরবটি গাছ, এই যে টমেটো, ঝিঙে, বেগুন, কুল, এই যে পেয়ারা গাছ। এগুলোতে এমনি খোল জল তো দিই, দুবেলা জলও দিই, সবজি ভেজানো জল দিই। তারপরে গাছের গোড়ায় গোড়ায় এই তরল খা তরল সার কিচেন কম্পোস্ট দিয়ে বানিয়ে রাখি। এগুলো ছাড়াও সবজি গাছে আমি রাসায়নিক সার দিই না, তার বদলে একটা করে অনুখাদ্য দিতে হয়। সেই অনুখাদ্যটি আমি চালের গুঁড়োকে বেছে নিয়েছি অনুখাদ্য হিসাবে। দেখুন বন্ধুরা, কেমন করে আমি মাসে দুদিন এই অনুখাদ্য গাছের গোড়ায় অ্যাপ্লাই করি। বন্ধুরা, চালের গুঁড়ো নানা রকম মৌল উপাদান দিয়ে তৈরি এবং মানুষের দেহ যেমন পুষ্টিবর্ধনকারী, তেমনি এইসব ছোটো ছোটো গাছের জন্য খুব পুষ্টিবর্ধন করে। কারণ এতে আছে শর্করা, ফসফরাস, ম্যাঙ্গানিজ, আয়রন এবং নানা ধরনের মৌলগুণ, যেটা গাছের গোড়ায় অ্যাপ্লাই করলে গাছে ক্ষতি তো হবেই না, তার বদলে হবে পুষ্টি সাধন এবং আমরা সতেজ এই শাকসবজি ছাদ বাগানের খেতে পারবো। রাসায়নিক সার তো একদমই দেবো না এইসব খাবারে। এমনকি আমি ফুল গাছেও অ্যাপ্লাই করতে পারি।
তাই দেখাই আমি কিভাবে চালের গুঁড়ো আমি গাছের গোড়ায় দিই। প্রথমে গাছের গোড়াটা একটু ময়েশ্চার ভাব রাখতে হবে, আর্দ্র ভাব রাখতে হবে। চারদিকে এই চামচের ডান দিক গোড়া দিয়ে খুঁচিয়ে দিতে হবে। কিছুটা মাটি এই সামনে জড়ো করে দিয়ে, এটা আমার আট ইঞ্চি টব, আট ইঞ্চি টবে আমি এরকম চামচে পুরো এক চামচ গাছের গোড়ায় অ্যাপ্লাই করব। অবশ্যই গাছের গোড়াটা যেন আর্দ্রভাব বা ময়েশ্চার থাকে। তারপর এই মাটিগুলি আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে পুরো চালের গুঁড়োর যে মৌল ভাব আর্দ্র মাটির সঙ্গে মিশে গিয়ে গাছের শেকড়ের সঙ্গে মিশে পুষ্টিবর্ধন করবে। দেখুন বন্ধুরা, ফুলে ফুলে ভরে গেছে আমার এই ছোট্ট বেগুন গাছটি, কত কুড়ি এসছে। আমি শীতের গাছ তুলে এই বেগুন আর লঙ্কার চারা এইভাবে লাগিয়ে দিয়েছি টবে টবে। এখানে ডাঁটার শাক হচ্ছে। আমি আজকে বিকালে প্রত্যেকটা গাছেই এক চামচ করে এই চালের গুঁড়ো দেব। এতে যেমন গাছের পুষ্টি হবে এবং আমাদের এই শাকসবজি খেতে কোনো অসুবিধা হবে না, আর গাছের পাতাও থাকবে সবুজ। আর যেমন আমরা খোল ভিজে জল দিই নিয়মিত, সেরম দেব। সবজি ভিজে জল দিই গাছের গোড়ায় দিই, ঘুঁটে ভিজে জল দিই সপ্তাহে একদিন করে, সেটাও দেব। কিন্তু মাসে দুদিন করে ঠিক বুঝে বুঝে এই চালের গুঁড়ো দেব। বন্ধুরা, আমি বেগুন হলে আপনাদের পোস্ট করে ছবি দেব ছোট ছোট গাছে, এবং চালের গুঁড়ো আমার কতটা উপকারে লাগে লাগলো সেটাও দেখাবো। এই যে বরবটি ধরে আছে, এ গাছেও দেব। আর অবশ্যই মাসে মাসে দুদিন করে এক লিটার জলে টু এম এল করে নিম তেল স্প্রে করবে, তাতে পোকামাকড় লাগবে না। আর সবজি গাছের ওপরে এই ফেরোমন ট্র্যাপ দিয়ে রেখেছি সাদা মাছির জন্য, তাহলে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হবে না। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।